শ্রাবণ মাসে শিব পূজা কেন করা হয়? শিব ও শ্রাবণ মাসে কী সম্পর্ক জানুন ভিডিওর মাধ্যমে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তনু, আজকে আবারও একটা নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ মাস হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ সময়। এই মাসটি শিব পূজার জন্য বিশেষভাবে পরিচিত। শ্রাবণ মাসে শিব পূজা গুরুত্ব এর এবং এর পেছনে কারণগুলি বুঝতে হলে হিন্দু ধর্মের পুরাণ তথ্য এবং আচার অনুষ্ঠানগুলির দিকে নজর দিতে হবে। শ্রাবণ মাসে হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী চতুর্থ মাস, যা সাধারণত জুলাই আগস্ট মাসে পড়ে। এটি বর্ষাকাল সময়, যখন প্রকৃতিতে নবজীবনের সঞ্চার হয়। শ্রাবণ মাসের সাথে বর্ষার এই সম্পর্ক শিবের উপাসনার জন্য একটি বিশেষ সময় হিসেবে চিহ্নিত হয়েছে। বলা হয় যে শ্রাবণ মাসের সোমবারে শিব পূজা করলে বিশেষভাবে শিবের আশীর্বাদ পাওয়া যায়। হিন্দু পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের সাথে শিবের ঘনিষ্ঠ সম্পর্ক। শিবকে বলা হয় নীলকণ্ঠ, যার পেছনে আছে একটি পৌরাণিক কাহিনী। দেবতা এবং অসুররা যখন সমুদ্র মন্থন করেন, তখন সমুদ্র থেকে হালাহল নামক বিষ নির্গত হয়। সেই বিষ সমগ্র পৃথিবীকে ধ্বংস করার ক্ষমতা রাখত। তখন শিব সেই বিষ পান করে এবং নিজের কণ্ঠে ধারণ করেন, ফলে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করেন আর তিনি হন নীলকণ্ঠ। পুরাণ মতে এই ঘটনা শ্রাবণ মাসেই ঘটেছিল, তাই শ্রাবণ মাস শিব পূজা করার জন্য বিশেষভাবে পবিত্র বলে বিবেচিত হয়। শ্রাবণ মাসে শিব পূজার উপকারিতা। ধর্মীয় তাৎপর্য। হিন্দু ধর্মে শিব পূজার মাধ্যমে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করা যায় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসে শিব পূজা করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ হয়। শারীরিক ও মানসিক শান্তি। শিবের আরাধনা করে মানসিক ও শারীরিক শান্তি পাওয়া যায়। শিবকে ধ্যান করা এবং তার মন্ত্র জপ করার ফলে মানুষের মধ্যে মানসিক স্থিরতা ও সুস্থতা আসে। অত্যাধিক উন্নতি। শিব পূজার মানুষের অত্যাধিক উন্নতির পথ উন্মুক্ত করে। শিবের নাম স্মরণ করে তার গুণাবলী চিন্তা করলে মানুষের মধ্যে আত্মা সচেতনতা বৃদ্ধি পায়। পূজার প্রক্রিয়া। শ্রাবণ মাসে শিব পূজা বেশ কিছু নিয়ম অনুসারে সম্পন্ন করা হয়। সাধারণত সোমবারগুলোতে শিবের মন্দিরে গিয়ে দুধ, জল, বেলপাতা, ধুতরা ফুল ইত্যাদি অর্পণ করা হয়। শিবলিঙ্গে দুধ ঢেলে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা হয়। শিবলিঙ্গকে বেলপাতা অর্পণ করা অত্যন্ত শুভ মনে করা হয়, কারণ বেলপাতা শিবের প্রিয়। শ্রাবণ মাসে শিব পূজা হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান। এটি কেবলমাত্র ধর্মীয় উপাসনা নয়, বরং এটি শারীরিক, মানসিক এবং অত্যাধিক উন্নতির একটি মাধ্যমে হিসেবেও বিবেচিত হয়। শিব পূজার মাধ্যমে ভক্তরা শিবের আশীর্বাদ লাভ করে এবং জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার।